সারাংকান্দি সফিকাতুর মোড় থেকে আমরা নৌকায় বা ট্রলারে উঠলাম, একটু নদীর ভিতরে যাচ্ছি। এখানে পরিবারের সবাই রয়েছে। চমৎকার একটি ভ্রমণ হবে আশা করি। এই ভ্রমণটি নৌকা ভ্রমণ, আসলে বিদেশ থেকে এসেছি। নৌকা ভ্রমণটা আসলে আমাদের খুবই একটি মজার ভ্রমণ, খুবই ভালো লাগতেছে, খুবই চমৎকার লাগতেছে। নদীর ভিতরে আস্তে আস্তে আমরা প্রবেশ করতেছি পার থেকে, খুবই মজার একটি ভ্রমণ এটি। আমার বাবা দাঁড়িয়ে আছে একদম নৌকার সামনে। এদিকে তাকাও, তোমার কেমন লাগছে বলো? কেমন লাগছে বাবা? মজা লাগছে? পদ্মা নদীর ভিতরে মজা লাগতেছে তো? মজা চমৎকার। দেখি মানবতার ফেরিওয়ালা ওমর ফারুক কিছু বলে কিনা।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমরা এই পদ্মা নদীর পাড়ে এসেছি। পদ্মার মাঝখানে আমার প্রিয় চাচা চাচি সবাইকে নিয়ে খুবই ভালো লাগছে। আমাদের এই মনোমুগ্ধকর পরিবেশটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ।
চমৎকার। ওখানে হচ্ছে ছোট ভাই রাজু, রাজু হাত উঠাও। ছোট ভাই রাজু।
দাঁড়ায় দাঁড়ায় যান,
চমৎকার একটি সময়। পদ্মা নদীর ভিতরে আছি, পদ্মা নদীর ভিতরে, পদ্মা নদীর ভিতরে আছি। খুবই মজা লাগতেছে, খুবই মজা, চমৎকার একটি অনুভূতি এখানে নৌকা ভ্রমণ।
ওই হ্যান্ডেলটা ধরে দাঁড়ায় যান।
হ্যাঁ, চমৎকার একটি সময় কাটলো এখানে পদ্মা নদীর ভিতরে, চমৎকার লাগলো, খুবই ভালো। পরিবার নিয়ে আমরা এখানে সবাই একটু আসলাম এনজয় করার জন্য পদ্মা নদীর ভিতরে। খুবই ভালো লাগলো, চমৎকার একটি অনুভূতি পরন্ত বিকেলে, সূর্য প্রায় ডোবা ডোবা অবস্থায়, এরকম অবস্থায় আসলে নদীর ভিতরে খুবই সুন্দর মজার একটা সময় কাটতেছে, খুবই ভালো লাগলো। আমাদের ঐতিহ্য, যেই ঐতিহ্য আসলে চিন্তাই করা যায় না যে এটা আমাদের কত ভালোবাসার নদী। এই নদীতে আমরা আমাদের শৈশব কৈশোর অনেক সময় আমাদের কেটেছে। যাই হোক, এখন বিদেশে থাকি, বিদেশ থেকে আসলাম, এখানে এসে আসলে একটু নদীর ভিতরে সময় কাটালাম। আসলে খুবই চমৎকার, খুবই ভালো লাগলো, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। চমৎকার একটি বিকাল, চমৎকার একটি সময় কাটলো। যে যেখান থেকে আসলে দেখছেন, আপনাদের সবার সাথে একটু শেয়ার করলাম চমৎকার একটি বিকেল, চমৎকার মুহূর্তটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।